সে মুনাফেক সেই জন। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত হয়েছি যে ফ্রান্সের মধ্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একের পর আবহমান কাল যাবৎ একের পর এক কটূক্তি করা হচ্ছে, একের পর এক ব্যঙ্গচিত্র আমাদের দয়াল নবীর শানে বিরুদ্ধে তারা আঁকছে এবং মুসলমানদের বিরুদ্ধে আবহমান কাল যাবৎ ফ্রান্স এবং ইউরোপ থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আঁকা হচ্ছে। সেই ষড়যন্ত্র বর্তমান সারা বিশ্বে আপনারা দেখছেন যে মুসলমান এখন আর চুপ করে নেই। মুসলমান সারা বিশ্বে ফ্রান্সের পণ্য বয়কটের ঘোষণা দিয়েছে, মুসলমান সারা বিশ্বে ফ্রান্সকে বয়কটের ঘোষণা দিয়েছে। আমরা বাংলাদেশ থেকে, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ফ্রান্সের পণ্য বয়কটের ঘোষণা দিচ্ছি। আমাদের বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের মাননীয় চেয়ারম্যান আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি অলরেডি তিনি বলে দিয়েছেন যে সরকারের কাছে তিনি দাবি জানিয়েছেন যে আমরা ফ্রান্সের পণ্য বয়কট করতে চাই এবং মাননীয় সরকারের কাছে দাবি জানাই অতি সত্বর ফ্রান্সের প্রাইম মিনিস্টার, ফ্রান্সের প্রধানমন্ত্রী ম্যাক্রনকে সারা বিশ্বের কাছে, সারা বিশ্বের মুসলমানের কাছে ক্ষমা চাইতে হবে, ঠিক কিনা ভাই? আমরা মুসলমান আর ঘরে বসে থাকবো না, আমরা মুসলমান আর চুপ করে থাকবো না। এখন আর চুপ করে থাকার সময় নয়। আমি কিছুদিন আগে, গতকালকে কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে আল জাজিরা টিভির মধ্যে ফ্রান্সের যে প্রাইম মিনিস্টার, সে একটি বক্তব্য দিয়েছে। সে সেখানে বক্তব্যের মধ্যে বলেছে যে we are concerned about the freedom of our people. Yes, you are concerned about freedom of your people, but we are concerned about the freedom of whole humanity. Muslim are concerned about the freedom of whole humanity. We are not here, we will not tolerate the humiliation against our Prophet sallallahu alaihi wasallam. Muslim will not tolerate this kind of activity anymore. ঠিক কিনা ভাইরা আমার? আমরা মুসলমান বিশ্বের পক্ষ থেকে আমরা জানাতে চাই, by the name of freedom, by the name of freedom, you cannot tolerate our beloved Prophet sallallahu alaihi wasallam. You cannot create the caricature of our beloved Prophet sallallahu alaihi wasallam. ঠিক কিনা ভাইরা? আমরা এই মুহূর্তে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই যে আমরা অতি সত্বর আমরা চাই যে the Prime Minister of France, he should apologize to the world, in front of the world, what they did against our beloved Prophet sallallahu alaihi wasallam. এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।